7.3 পয়েন্ট থ্রি একর এক চা কি আছে আমার ত্রিভুজ কালের করা যার আছে এক নম্বৰ আছে চু টু লিখিম ধরা হল ধরা হল ত্রিভুজ শীৰ্ষ বিন্দুবিলাক শীৰ্ষবিন্দুবোৰ ক্ৰমে এ অফ কিমান টু থ্ৰী বি অফ কি হ'ব মাইনাছ ওৱান জিৰ' আৰু চি অফ কি আছে টু মাইনাছ এইবিলাক আছিল পইণ্ট বহাই যাম এতে ত্রিভুজ এ বিসির কালি হাফ ইন্টু এক্স ওয়ান ওয়াই টু মাইনাস ওয়াই থ্রি প্লাস এক্স টু ওয়াই থ্রি মাইনাস ওয়াই ওয়ান প্লাস এক্স থ্রি ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু টু সূত্র সূত্র মখস্তাল হাফ মানে হ্যাঁ অ্যাকশন আছে না ওয়াই টু কি আছে ওয়াই টু আছে জিরো নাই জিরো মাইনাস ওয়াই থ্রি কি আছে আমার ওয়াই থ্রি আছে মাইনাস ফোর প্লাস এক্স টু ছাইনাস ওয়ান আছে বাই দিল কি আছে আমার ওয়াই থ্রি কি আছে আমার ওয়াই থ্রি মাইনাস ওয়াই ওয়ান কি আছে আমার ওয়াই ওয়ান আছে প্লাস থাকিল এক্স থ্রি কি আছে আমার এক্স থ্রি টু আছে আমার আকো ওয়াই ওয়ান কি আছে আমার ওয়াই ওয়ান থ্রি আছে মাইনাস ওয়াই টু কি আছে আমার ওয়াই টু কেমন আছে ওয়াই টু হ্যাঁ ওয়াই টু আমার কেমন আছে জিরো হাফ থাকিল টু ইনু কেৱল হ'ব নাই ফ'ৰ হ'ব আৰু তিনি চুকে হাত হ'ব নাই মাইন হ'ব হয়নে পাইছে বুজাইত প্লাছ কে হ'ব এই জিৰ' মান আছে নে নাই আছে নেকি জিৰো মান নাই দুই তিনি গুণ ছয় বহাই দিলো পাইছা বুজাইতো হাফ থাকিল চাৰি দুখন আঠ হ'ব নাই মাইনা প্লাছ হ'ব নাই এইটো মাইনা প্লাছ এক সাত গুণ সাত হ'ব প্লাছ কি হ'ব ছিক্স চ' এই গোটেইখিনি যোগ কৰিলে কেম পাব তোমালোকে পাবা কিমান টুৱেণ্টি ওৱান পাবা নেকি অ তেতিয়াহ'লে আমাৰ কি হ'ব টুৱেণ্টি ওৱান বাই কিমান হ'ব টু বৰ্গ একক হৈছে এইটো প্ৰথমটো হ'ল সকলোৱে লিখিছা এইটো দুই নম্বৰ सो दिन नम्बर पॉइंट पटवे माइनासाइ माइनासाइ फाइव फाइव टू आलना त्रिभुज शीर्ष बिंदु चुना क्या ना धरा हल त्रिभुज शीर्षबिंदुव কি কে সমর্বিন্দু বিলেখ a of কে আছে -5 -1 কমা b of কে আছে আমার 3 -5 c of কে আছে 5 2 আছে না সো এতে আমি নিয়ম সে এতকে ত্রিভুজ abc এর কালি হলাম হাফ সূত্র বহাই যাম x1 এক্স y2 ওয়াই টু মাইনাস ওয়াই থ্রি প্লাস এক্স টু ওয়াই থ্রি মাইনাস ওয়াই এক্স সূত্র থাকিল মুখ নহব কিন্তু মান বহাই দিন হাফ x1 মান কি আছে আমার আছে না নাই টু কি ৱাই টু কি আছে মাইনাছ ওৱান আছে নে নাই এক্স ওৱান মাইনা অছ ৱাই থ্ৰী কি আছে হয়নে মাইনা প্লাছ এক্স টু চু কি আছে থ্ৰী আছে থ্ৰী বহাই দিলোঁ ৱাই থ্ৰী ছম আৰু আছে নে নাই টু বঢ়াই দিলোঁ মাইনাছ ওৱাই ওৱান কি আছে ৱাই ওৱান মাইনাছ ওৱান আছে আছে নে নাই বহাই দিলোঁ

হাফ বহাই দিলো আমি হ'ব প্লাছ থ্ৰী থাকিল আকৌ প্লাছ ফাইভ হয়নে ইয়াতে হাফ বহালো হয়নে চ' মাইনাছ ফাইভ এইটো চোৱা